নমস্কার বন্ধুরা, আমি কাকলি।
চলে আসলাম একটা ফাটাফাটি অথচ সিম্পল রেসিপি নিয়ে, ট্যাংরা মাছের দারুণ স্বাদের ঝাল। কিন্তু কোনো মশলা ব্যবহার না করেই আজকের রান্নাটা করা হয়েছে। সকলেই ভালো খাবে এই দেশি ট্যাংরার ঝাল। তাহলে চলুন চটপট দেখে নিই। আর হ্যাঁ, ওই একই কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার আমন্ত্রণ রইল। প্রায় 300 গ্রামের মতন ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছ যেহেতু একটু পিচ্ছিল হয়, তাই অল্প লবণ দিয়ে ট্যাংরা মাছ ভালো করে এভাবে কচলে নিয়ে কিছু সময় এই অবস্থায় রেখে দেব। প্রায় মিনিট পাঁচেক লবণ মাখানো অবস্থায় রেখে দেওয়ার পর জল দিয়ে বার কয়েক ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মাছ ধোয়া থেকে পরিষ্কার জল বের হয়। আর এই লবণ মাখানোতে কি হবে, মাছের যে পিচ্ছিল পিচ্ছিল ভাবটা সেটা চলে যাবে। মাছ পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবারে ম্যারিনেট করার জন্য স্বাদ মতো লবণ দিয়ে সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। অল্প কাঁচা তেল দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব, মানে ম্যারিনেট করে রেখে দেব। তাতে লবণ হলুদের স্বাদ মাছের ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। শিম এখন বাজারে উঠতে শুরু করেছে, তাই শিম আর বেগুন দিয়েই আজকে মাছের ঝাল তৈরি করব। সেই কারণেই ছোট ছোট দুটো বেগুন নিয়েছি, সেটাকে ভালো করে জলে ধুয়ে নিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। প্রত্যেকটা টুকরোই সমান হলে ভালো, না হলে কম বেশি সেদ্ধ হওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। শিম যেহেতু বাজারে নতুন উঠতে শুরু করেছে, তাই এখনও বড় সাইজের শিম সেভাবে বাজারে দেখতে পাওয়া যাচ্ছে না। ছোট ছোট শিমই আনা হয়েছে। তার মধ্যে থেকে যেটা একটু বড় সেই শিমটাকে দুটো টুকরো, আর যেটা ছোট সেটা গোটাই রেখে দিচ্ছি এবং দুপাশের আঁশটাকে বের করে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম যে আমি এই রান্নাটায় কোনো মশলার ব্যবহার করব না, তাই একটা পেস্টের ব্যবহার করব। তার জন্য কড়াই গ্যাসে বসিয়ে দুটো তিনটে টমেটো এভাবে গোটা টমেটোটাকে হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি ধনেপাতার ডাল। এই ধনেপাতার ডালের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ। আর লাল কাঁচা লঙ্কা, সঙ্গে সবুজ কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করবার সময় অল্প লবণের ব্যবহার করে নিলাম। শুকনো লঙ্কার ব্যবহার করা যেতে পারে রঙের জন্য, এখানে আমি ব্যবহার করলাম না, পরিবর্তে রঙের জন্য আমি লাল কাঁচা লঙ্কা ব্যবহার করে নিলাম। টমেটো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং দেখুন সেদ্ধ হতে হতে জলও অনেকটা টেনে গেছে, এক্সট্রা কোনো জল নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নেব।
টমেটো ঠান্ডা হয়ে গেলে পরে মিক্সিতে দিয়ে এগুলোকে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াই আরেকবার ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার এই তেল খুন্তির সাহায্যে কড়াইয়ের চারধারে লাগিয়ে নিয়ে দিয়ে দেব শিম আর বেগুন ভাজার জন্য। আগে শিম আর বেগুন একটু ভেজে তুলে নেব, সেই কারণেই শিম বেগুন দেওয়া। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করেই ভাজাটা ভাজবো। শিম বেগুন ভেজে নেওয়ার সময় অল্প পরিমাণে লবণ এবং অল্প হলুদ ব্যবহার করেই ভেজে নেব। দেখতেই পারছেন বেগুনগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, সঙ্গে শিমটাও কিন্তু ভাজা হয়েছে বেশ। খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। এই অবস্থায় শিম আর বেগুন কড়াই থেকে তুলে নেব। ওই তেলেই ট্যাংরা মাছ ভেজে নেব এবারে। তার জন্য দিয়ে দিচ্ছি দেশি ট্যাংরা। এই দেশি ট্যাংরা আমি দুবারে ভাজবো, কারণ প্রায় 300 গ্রামের মতন মাছ আছে, তাই দুবারে ভাজতে হবে। ট্যাংরা মাছ যদি একটু তেল মাখিয়ে ভাজা হয় তাহলে ভাজার সময় কিন্তু গায়ে ছিটবে না, সেই কারণেই তেল মাখিয়ে নেওয়া আগে। ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে একটু উল্টে পাল্টে মাছগুলোকে হালকা ভেজে নেব। বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা একটা ঝাল তৈরি করব সেই কারণে হালকা হালকা ভেজে নিলেও হবে। হালকা ভেজে নেওয়া মাছগুলোকে এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। মোটামুটি অনেকটাই তেল রয়েছে, তাই আর বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। বাকি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন সব মাছই মোটামুটি 12 মাসই পাওয়া যায়, তবে এরকম দেশি ট্যাংরা শীতকালের কিছু কিছু সবজি আছে, সেই সমস্ত সবজিগুলো দিয়ে এক একদিন এক একভাবে রান্না করে খেলে পরে কিন্তু খেতে খুব স্বাদ লাগে, ধনে পাতার সঙ্গে যদি থাকে। যাই হোক, বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে এবং কালো জিরে। দুটো ফোড়নেরই কিন্তু গন্ধ খুব সুন্দর। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে এলে পরেই ফোড়নগুলো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া টমেটো। ভালো করে সাতলে নিচ্ছি। এমনিতেই যেহেতু টমেটো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তাই কাঁচা কাঁচা গন্ধটা আর লাগছে না, কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। টক টক লাগবে এই ট্যাংরা মাছের ঝাল খেতে। কালারটাও খুব সুন্দর হয়েছে।
দিয়ে দিচ্ছি রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝাল আমি আগেই কাঁচা লঙ্কা লাল লঙ্কা বেটে নিয়েছিলাম, তাই আন্দাজ করে দিয়ে নিলেই ভালো। এভাবে টমেটো দিয়ে একবার রান্না করে দেখুন না, কোনো মশলা ছাড়া, খুব ভালো লাগবে খেতে। যে পাত্রে লবণ হলুদ মাখানো মাছ ছিল সেই পাত্রে অল্প একটু জল দিয়ে, লবণ হলুদ তো পাত্রের গায়ে লেগে থাকে, সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টের মধ্যে। সঙ্গে আরও একটু জল দিয়ে ঝোলটাকে একটু বাড়িয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে, শুধুমাত্র কিন্তু টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ লাল লঙ্কারগুলো ব্যবহার করে, অন্য কোনো মশলা নেই, অথচ ঝোলটা যথেষ্ট ঘনও হয়েছে, এখনও ফুটে ওঠেনি। যতটা জল ব্যবহার করলাম তার একটা আন্দাজ করে লবণের ব্যবহার করে নিতে হবে। দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে গোটা গোটাই রাখলাম, কারণ ঝালের ব্যাপারটা বুঝতেই পারছেন কে কতটা ঝাল পছন্দ করে, কিন্তু কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোবে, সেই কারণেই দেওয়া। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে নিয়েছি। ঝোলও বেশ টকবগিয়ে ফুটছে। এবার ভেজে নেওয়া ট্যাংরা মাছগুলোকে, দেশি ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে। ঝোলের ভিতর দেওয়ার পর একটা খুন্তি অথবা হাতার সাহায্যে ভালো করে নেড়েচেড়ে নেব। বাকি ভেজে নেওয়া সবজি বেগুন এবং শিম সেগুলোকেও দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে। দেখতেই পাচ্ছেন ইয়েলো ইয়েলো ঝোল, তার সঙ্গে সবুজ সবুজ শিম এবং বেগুন দিয়ে ট্যাংরা মাছ। দারুণ স্বাদের এই রেসিপি দেখতেই পারছেন, দেখেও সুন্দর লাগছে, চোখেরও তৃপ্তি, খেলে পরে মনেরও তৃপ্তি। যাকেই দেবেন গরম ভাতে শীতের দুপুরে এক থালা ভাত অনায়াসে উঠে যাবে। মোটামুটি রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। সবার কাছে অনুরোধ রইল, আপনারাও এরকম দেশি tangra macher jhal মশলা ছাড়া বানিয়ে বাড়ির সকলকে খাওয়াবেন, সঙ্গে আমাকেও জানাবেন যে কেমন হলো। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে আরও সুন্দর সুন্দর রান্নার রেসিপি আপনাদেরকে আমি দেখাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।